এ তুমি কি বলছো কাজল?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আমি চলে এসেছি, আমি একেবারে চলে এসেছি। বাবা মাকে ছেড়ে আমি তোমার কাছে একেবারে চলে এসেছি। এখন তুমি বলো, তুমি আমাকে গ্রহণ করবে কি করবে না?
কিন্তু কাজল।
বুঝেছি, তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমাকে নিয়ে এতদিন খেলা করেছো।
কাজল, তুমি আমার কথা বুঝতে পারছো না।
না, আমি কোনো কিছু বুঝতে চাই না, কোনো কিছু শুনতেও চাই না। তুমি এই মুহূর্তে আমাকে বিয়ে করবে কিনা বলো।
কিন্তু কাজল, এভাবে তোমার মা বাবাকে কষ্ট দিয়ে।
তুমি শুধু মা বাবার কষ্টের কথাই ভাবছো, আমার কথা একটি বারও ভাবছো না।
ভাবছি কাজল, আমি ভাবছি।
ভাবছি। আরে কিসের ভাবাভাবি? মিয়া বিবি রাজি তো কে করেগা কাজী। হ্যাঁ, বাপ মা হয়ে যাবে জিরো আর তুমি হয়ে যাবে হিরো। কাহো না প্যার হ্যায়, কাহো না প্যার হ্যায়।
এ বাসা এতদিন ছিল আমার, আজ থেকে হলো তোমার।
আমার না, আজ থেকে এই বাসা আমাদের, আমাদের দুজনের। আচ্ছা, ইস, উফ, আমি স্বপ্নেও ভাবিনি সবকিছু এমন তাড়াতাড়ি হয়ে যাবে। I am so happy. বাদশা, আমাদের বিয়ে হয়ে গেছে, সত্যি আমাদের বিয়ে হয়ে গেছে।
কেন, তোমার বিশ্বাস হচ্ছে না? হুম?
না বাদশা, আমার বিশ্বাস হচ্ছে না।
দাঁড়াও, আমি তোমাকে বিশ্বাস করাচ্ছি। একদম নড়বে না, আমার দিকে চেয়ে থাকবে।
এই, উফ,
এবার বিশ্বাস হলো তো?
হ্যাঁ বাদশা, আমাকে একটা সত্য কথা বলবে?
কি?
তুমি যেরকম সুন্দরী বউ স্বপ্ন দেখতে, আমি কি সেরকম, নাকি তার চেয়েও সুন্দরী? সুন্দরী, তাই না?
সব মেয়েরাই সমান।
সব মেয়ে সমান? না বাদশা না, আমার সমান আর কেউ হতে পারে না। ভুলে ওই কথা আমার সামনে আর কখন উচ্চারণ করবে না। আমি সবকিছু ভাগ করতে পারবো, শুধু তোমাকে ছাড়া। তুমি আমার, শুধুই আমার।
ও কাজল।
বাদশা।
হ্যালো মা, মা, আমি বাচ্চাকে বিয়ে করেছি। এই খুশির দিনে তুমি যদি বলো তাহলে আমরা তোমাদের আশীর্বাদ নিতে আসবো মা। মা, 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 চুপ করে আছো কেন মা? আমাদের আশীর্বাদ কর।
না, যে মেয়ে আমার অবাধ্য হয়ে আমার মুখে চুনকালি দিয়ে বিয়ে করতে পারে, সে মেয়ের জন্য আমার দরজা চিরতরে বন্ধ হয়ে গেছে।
এই, মন খারাপ করছো কেন? দুদিন পরে দেখবে সব ঠিক হয়ে গেছে। ঘুমাও।
বাচ্চা।
এই মুভ! গামা, আমি জানি পিস্তলের প্রতিটি গুলির পিছনে যেমন একজন মানুষ আঙ্গুল থাকে, তেমনি প্রতিটি খুনের পেছনেও কারো না কারোর হাত থাকে। বল কে খুন করেছে বল।
অফিসার, আমি খুন হইতে পারি, কিন্তু বেইমান না। আমার ধান্দায় মক্কেলের নাম বলা যায় না, কোনো অবস্থাতে না।
দেখ গামা, তুই তো ভালো করে জানিস তোর অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড। এখনো সময় আছে গামা, আমাকে তুই সব বলে দে, আমি উপরে আলাপ করে তোর মৃত্যুদণ্ড মাফ করিয়ে দেব।
কেউ কাউরে মারে না, কেউ কাউরে মারতে পারে না। অফিসার, তুই যে আমার কষ্ট দিতাসস, তার দ্বিগুণ কষ্ট আমি তোরে দিব।
তুই বাঁচতে পারলে তো তুই মরবি, তোর ফাঁসি হবেই।
কেউ কাউরে মারে না, কেউ কাউরে মারতে পারে না।